আশ্চর্য হবেন, আইয়ুব নবীরও আল্লাহ বাদশাহী দান করছে, কিন্তু সেই আইয়ুব নবী যখন সুন্দর চলছিল, আল্লাহ একদিন বলে, ফেরেশতারা রে, আমার আইয়ুব রে আমি রাজত্ব দিলাম, কিন্তু একটা সেকেন্ডের জন্য আইয়ুব আমারে ভুলে না। আর শুনছে শয়তান না, শয়তান না, আল্লাহ তো দেখছি সুখে থাকলে তা মানুষ বলবো কেমনে, না আরামায় এসে রাখছেন, এর লেগে আপনারা বলে না, একটু কষ্টে ফেলায় দেখেন আপনারা বলে লাগবে। আল্লাহ বলেন, না, আমার আইয়ুব কোনোদিন আমারে বলবে না। শয়তান কতিলে একটু পরীক্ষা করেন, আমার একটু ক্ষমতা দেন। আল্লাহ দিল শয়তানের ক্ষমতা, যে না ক্ষমতা দিলাম তোরে, পরীক্ষা কর। শয়তান না ক্ষমতা পাইয়া সর্বপ্রথম আইয়ুব আইয়ুব নবীর যত উট ছিল, উটের বিশাল একটা ফার্মের মতো মনে করেন, যেখানে বিশাল উট ছিল, এই উট গিয়া সব বাতাস দিয়ে মেরে নিছে। কি বাতাস ছাড়ছে, সব উট জাগাত মরে গেছে। উট দেখার জন্য কর্মচারী ছিল, তারা দৌড়াইয়া পয়গম্বরের কাছে গিয়া বলে, পয়গম্বর কেমনে বলি, এত বড় মুসিবত আসবে জানতাম না। থরথর করে কাঁপতেছে। আইয়ুব নবী জিগায়, কাঁপোকা? হুজুর সব উট একসাথে মারা গেছে। আইয়ুব নবী মুস্কি হাসি দিয়া বলে, আল্লাহর মাল আল্লাহ নিচে, আমার কি করার আছে? সুবহান। শয়তান না বলছে বিপদ, ও কাম হইল না তো। শয়তান চেষ্টা চালাইতেছে, উট সব মারছে, কিন্তু আইয়ুব নবী বিন্দু পরিমাণও বেজার না, আল্লাহর মাল আল্লাহ নিছে। বকরির ফাল ছিল, এটাও শেষ করছে। সব সম্পত্তি একের পর এক শেষ করতেছে। সব জায়গার কর্মচারীরা এসে বলে, হুজুর কি আসলো, সব মারা যাইতেছে। আইয়ুব নবী বুঝতে পারছে আমার মালিক আমার উপরে পরীক্ষা চালাইছে। আইয়ুব নবী বলে, মালিক আমারে দিছে, মালিক নিছে, আমার মাঝখানে কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই। শয়তান কয়, কোনো মতেই পারলাম না, মাল সব শেষ করলাম। এবার কৃষকের কৃষিক্ষেতে গিয়া চালাইছে শয়তানে শয়তানি, সব কৃষিক্ষেত ধ্বংস করছে। সমস্ত কৃষকরা বাদশার কাছে হুজুর আমরা খামো কেমনে, জন্মু কেমনে? হয়েছে নাকি? সব কৃষিক্ষেত সমস্ত ফসল একসাথে শেষ। আইয়ুব নবী বলে, চিন্তার কোনো কারণ নাই, স্টকে মাল আছে, আরো তিন বছর আমরা সেখান থেকে খাইতে পারবো। সুবহানাল্লাহ। এটাও শয়তানে শুনছে। শয়তানে আরো খাওয়াইতেছি, গিয়া স্টকে যত গোডাউন আছে আগুন লাগাই দিছে। আগুন লাগায় সমস্ত রিজার্ভ সব ধ্বংস করে দিছে। তখন তো সবাই চিল্লা চিল্লি শুরু হচ্ছে, রিজার্ভও শেষ। আইয়ুব নবী কয়, পরীক্ষা চলতেছে আমার। তারপরে মালিকের উপরে কোনো অভিযোগ নাই। এরপরে মুস্কি হাসি দেয়, সুবহানাল্লাহ। শয়তান না হয় লক্ষণ খারাপ, এটা হইতেছে না, কি করা যায়? হয় তখন তো মালের উফেদা নিতে, যখন জানের উফেদা নিতেই। আইয়ুব নবীর চোদ্দটা ছেলে ছিল, বউ আছিল তিনজন। কথা কই না দি, চোদ্দটা ছেলে বউ।
চোদ্দটা ছেলে এক জায়গায় বসে পড়তেছে, শয়তান একটা ওয়ালে ধাক্কা দিয়া এই চোদ্দ জনের জায়গাত মেরে লিছে। কি বুঝেন? আমার একটা ছেলে দুইটা ছেলে যদি একসাথেই মারা যায় কেমন কষ্ট লাগবে, বাবা হিসাবে সহ্য করা যায়? আইয়ুব নবীর কাছে খবর আসছে, পয়গাম্বর সাতটা ছেলে একসাথে মারা গেছে। আইয়ুব নবী বুঝতে পারছে আমার মালিক আমার উপরে পরীক্ষা চালাইছে। আইয়ুব নবী বলে, এটা আল্লাহর মাল, আল্লাহ দিছে আল্লাহ নিছে, মাঝখানে আমার কোনো অভিযোগ নেই। পরীক্ষা আমরা ধৈর্য ধরতারও। আমরা যদি একে একে দুই তিনটা ক্ষতি হয় তাহলে আমরা কি কই? আল্লাহ খালি আমারই দেখে, খালি আমারই চিনে। <laughs> ঠিক নেই? কিরকম আমি শুনছি, আমার সামনেও কইছে মুরব্বী একজনে। আমি বলছি চাচা কেমন আছেন? খুব বেশি বালা না কেরে? কয়ে গেল টাটা আমার উপরে পড়ে, গুরু একটা মরে আছে টাটা করে, গড় একটা ফিরে গেছে গা, খালি আমারই দেখে। আমাদের ভিত্তি কিন্তু এটা আসে, কিন্তু পয়গাম্বরের সব শেষ হয়ে যাচ্ছে। উনি বলেন আল্লাহর দেওয়া মাল আল্লাহ নিচে, মাঝখানে আমার কি অভিযোগ? সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়া মাল আল্লাহ নিচে, আমার কোনো অভিযোগ নাই। সাতটা চোদ্দটা সন্তান মারা গেল, আইয়ুব নবী বিন্দু পরিমাণ কোনো অভিযোগ নাই। শয়তান কয় এখন কি করি? জানের উপর দিয়ে নিলাম, মালের উপর দিয়ে নিলাম, কোনোভাবেই আইয়ুব নবীরে কাবু করা সম্ভব হয় না। কারণ শয়তান চ্যালেঞ্জ করছে কার সাথে? আল্লাহর সাথে। আবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার আল্লাহর উপরে সন্তুষ্ট, মুস্কি হাসি দেয়া কয় আমার মালিক আমারে পরীক্ষায় ফলাইছে রে। কান্নার রোল পড়ে গেছে সারা রাজ্যে, কিন্তু আইয়ুব নবীর বিন্দু পরিমাণ কোনো অভিযোগ নাই। একটা পর্যায়ে শয়তান কয় এমনি হবে না, এখন তার শরীরের উপরে আমার বল প্রয়োগ করতে হবে। একটা বাতাস ছাইরা দিছে, দেওয়ার সাথে সাথে আইয়ুব নবীর শরীরটা ফুলে গেছে, সেখান থেকে বিভিন্ন ধরনের গোটা বাহির হইছে, হ্যাঁ বড় বড় গোটা বাহির হইছে, এখান থেকে পুজ বাহির হইতেছে, শরীরের মধ্যে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়েছে, পুজ বাইর হইতেছে। তিনটা বিবি ছিল তো, দুইজনই দুর্গন্ধের কারণে সাইরা দিয়ে গেছে। কথা বুঝতেছেন? পয়গাম্বরের বউ, মনে রাখেন আপনি আমার বউ তো বহুত দূরে, একটু দুর্গন্ধের কারণে দুই বিবি হয় এটা আমাদের সম্ভব না, গেছে গা। বাকি রিজে কয়জন? এই জন্য আপনাদের কেউ বলি, ভালোবাসা কতদিন? যতদিন আপনি কামাই করে খাওয়াইবেন, যতদিন শরীর ভালো। খাওয়াটা ভাঙ্গে এক মাস করে দেন বিছনা, বউ এক হবে তোমার চেহারা দিকে থাকতাম, বাস্তব না বাস্তব? এটা না হলে ভালোবাসা।
যতদিন আপনার কামাই আছে, রোজগার আছে, আপনার ভাই আপনার জন্য ভালো, বাবা ভালো, মা ভালো, বোন ভালো, আত্মীয় স্বজন ভালো, দিবেন বালা, দিবেন না, তখন দেখবেন সব শত্রু হয়ে বইরেছে। এরার একটাই কষ্ট, দেয় না কেরে, খামাই করবো বেটা বিদেশ, আর তোমারে দিতে বইয়ারিছে, দেয় না বেটা ভালো না। দুনিয়ার ভালোবাসা তো এরকমই, কথা কয় না। বউ কিন্তু আছে এরকম স্বার্থপর। স্বামী অসুস্থ হইলে পরে কামাই রোজগার নাই, তখন অন্যদিকে জানালা খুললা রাখে উড়াল দেওয়ার জন্য। আইয়ুব নবীর দুইটা বউ চলে গেছে, শেষে বাকি রয়েছে একজন। এই বউ সাধারণ কোনো বংশের না, এই জন্য আল্লাহ রসুল বলেন বিবাহ করার আগে বংশ দিককে বিয়া করা। কেন কইছে? এটারও কাহিনী আছে, শুনেন কেন বংশ দিককে বিয়া করবেন। যেই বউ আইয়ুব নবীর সাথে ছিল, এই বউর পরিচয় হল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের ঘরের মেয়ে। কার মেয়ে চিন্তা করছে? ইউসুফ নবীর ছেলের ঘরে, মানে ইউসুফ নবীর নাতনি। কথা বুঝতেছেন? তাহলে বংশটা দেখছে, নবী বংশ সেখান থেকে আসছে। এই জন্য শেষ পর্যন্ত আইয়ুব নবীর সাথে বিবি রহিমা ছিল। সুবহান। সারা শরীর দিয়া দুর্গন্ধ শুরু হয়ে গেছে, কিন্তু সব বিবিরা গেছে, বিবি রহিমা যায় না। আইয়ুব নবী বলে, রহিমা গো, প্রচন্ড দুর্গন্ধ, মানুষ আমার কাছে আসে না, তুমি যাও, তুমি নিজের মতো চলো, আমার সঙ্গে থাকার দরকার নেই। বিবি রহিমা কয়, সুখের সময় আপনার পাশে ছিলাম, আপনি ছিলেন দেশের বাদশা, আমি ছিলাম রানী, সুখের সময় তো আপনার কাছেই ছিলাম, এখন আপনার দুঃখের সময় আমিও যদি চলে যাই, আল্লাহর দরবারে কি জবাব দিব? সুবহানাল্লাহ। আইয়ুব নবী যখন দুর্গন্ধ বেড়ে গেল, গ্রামের মানুষরা বলা বলি করতে লাগলো, আইয়ুব রে গ্রামে রাখতে দিব না। কথা বুঝতেছেন? উনি দেশের কি ছিল? বাদশা ছিল। এখন গ্রামের মানুষ বাদশারে আর এলাকায় থাকতে দেয় না, কারণ দুর্গন্ধ। আর শয়তান কি করছে জানেন? সারা গ্রামে ছড়াইছে যে আইয়ুবের যে রোগ হইছে, এটা যদি বাতাস তোমরা শৈল লাগে তো তোমরা রইব। এই কথা কইয়া গ্রামের মানুষটা দিছে কেফাইয়া। গ্রামের মানুষ রাতটা এসে কয়, রহিমা, তোমার স্বামীকে নিয়ে তুমি গ্রাম থেকে বাহির হয়ে যাও, আর যদি তুমি না যাও তোমার স্বামীরে জিন্দা খবর দিয়া দিব। নাউজুবিল্লাহ। এখানেই শেষ না, রহিমারে কয় তোমার সঙ্গে খারাপ আচরণ করতে বাধ্য হব। নাউজুবিল্লাহ। মনিরম পরিস্থিতি শুনলে মহিলা মানুষ, স্বামী তো অসুস্থ, বিছানা তৈরি রয়েছে, শরীর পছন্দ পছন্দ হচ্ছে, দুর্গন্ধ। মহিলা মানুষ যত অসুস্থই হোক, একটা পুরুষ রুকলে কাঁদে লোয়া, এটা কি সাধারণ কথা? গ্রামের মানুষ কেউ আইয়ুব নবীর পাশে আসে না, গ্রামেও থাকতে দেয় না। কিন্তু মহিলা রহিমা কোনোভাবেই স্বামীরে যে নিয়ে যাইব ওই সুযোগ নেই। কিন্তু গ্রামের মানুষ এমন হুমকি দিছে, এখন গ্রাম ছাড়তে হইব। রাত্রের বেলা স্বামীর একটা চাদরে জড়াইয়া দুই রাত কাঁধে নিছে।
কিন্তু উনি ছিল রানী, রানী কি শান শৌকতে থাকছে। হ্যাঁ, এই রানী এখন স্বামীরে কাঁধে নিছে, নিয়ে আস্তে আস্তে একটু একটু কইরা আগাইতেছে সামনে। এই গ্রাম সাইরা আরেক গ্রামে গেছে, সেখানে মানুষ থাকতে দেয় নাই। শেষে আইয়ুব নবীরে লইয়া জঙ্গলে চলে গেছে। জঙ্গলে যেখানে মানুষ বসবাস করে না, সেখানে গিয়া রাত্রি যাপন করতে লাগলো। কিন্তু পেটে তো খিদা লাগে, কথা কই না দি, উপর দিয়া রূপ, কিন্তু পেটে খিদা আসেনি, খিদা, পেটে প্রচন্ড খিদা। এখন রহিমার কাছে যা ছিল এটা তো সপ্তাহ দশ দিন চলছে, এখন টেয়া পাইব কো, খাওয়াইব কি? রানী ছিল, শেষে স্বামীর খেদমতের জন্য, স্বামীর ফেডের খিদা নিবারণ করার জন্য মানুষের বাড়ি বাড়ি গেছে কাজ করার লেগা। বাদশার বউ ছিল, বাদশার বউ। এলাকার মা বোন যদি ওয়াজ গুলা শুনতেছেন তাহলে কিছু শিখার আছে আপনাদেরও। স্বামীর খালি সুখের সময় থাকবেন, দুঃখের সময় থাকবেন না। কথা হয় না, এরাই কথা হয় না, বেটেন হইব কেমনে? এরাই হয় না, তো বেটেন দেখি তা হইতো। খালি কি সুখের সময় থাকতো আপনার পাশে, আর দুঃখের সময় থাকতো? স্বামীর এক সময় ইনকাম আছে, আর এক সময় নাই। স্বামীর ছেড়ে দেওয়া দেব। বিবি রহিমার থেকে শিক্ষা গ্রহণ করো। সারা শরীর পছন্দ হচ্ছে, কিন্তু সবাই ছেড়ে দিল বাদশার বউ। আর রহিমা কিন্তু সাধারণ কোনো মহিলা ছিল না। কার মেয়ে? ইউসুফ নবীর ছেলের মেয়ে, মানে নাতনি। কেমন সুন্দর হইব! হ্যাঁ, সুন্দরের বর্ণনা শুনলে তো আপনারা আশ্চর্য যাবেন না। ইউসুফ নবীর আল্লাহ পৃথিবীর অর্ধেক সুন্দর দিয়া দিছিল, সেই নবীর ছেলের যদি মেয়ে হয় কেমন সুন্দর হবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এমন মহিলা হইয়াও স্বামীর খেদমত করার জন্য মানুষের দ্বারে দ্বারে গেছে কাজ করবার লাগে। কয়েকদিন মানুষের বাড়ি বাড়ি কাজ করছে, যা টাকা পাইছে তা দিয়া খাবার সংগ্রহ করছে, না স্বামীর মুখে খাবার দিছে। কিন্তু শয়তান না, শয়তান না আবার দেখছে, কয় সর্বনাশ, সেটা তো সমস্যা। শয়তানে গ্রামে গ্রামে গিয়া কয়, তোমরার বাড়ির যে একটা মহিলা কাজ করে জানো নি কেডা? বলে কে? কইলা ওই আইয়ুব নবীর বউ। আইয়ুব নবীর যে রূপ সারাদিনই কেন তাকে, তোমরা তো সারা এলাকায় রূপ সরাইব। দিছেনি ফেস লাগায় শয়তান না। এখন তো গ্রামে আর কাজও দেয় না। শয়তানের এই বক্তব্যের কারণে গ্রামের মানুষ আর রহিমারে কাজেই নেয় না। একটা দুইটা দিন নয়, আঠারো বছর এই রোগে আক্রান্ত। কত বছর? রহিমা আঠারোটা বছর কাম কাজ কইরা কইরা খাওয়াইছে। একটা সময় আর মানুষ কাজে রাখে না। এবার রহিমা বলল, তোমাদের ঘরে কাজ করলে তোমাদের সমস্যা, আমি তোমাদের লাকড়ির ব্যবস্থা করে দিই। কোরাল হাতে নিয়া লাকড়ি সংগ্রহ করতে লাগলো। সাধারণ কথা, একটা বাদশার বউ লাকড়ি ঘাটে কাটুরিয়ার কাজ করে, সেটা দিয়ে অনেক দিন গেল।
এরপরও শয়তানে আরো গিরিঙ্গি লাগাইছে। ওই মহিলা যে গ্রামে গ্রামে হাঁটে, অনেক মানুষের এই রোগ আক্রান্ত হয়েছে, হুদহুদি হয়, ফেস লাগাই দিছে। এখন মানুষ তার যে লাকড়িও খাটায় না, এখন টেয়া পাইতো কো, স্বামীরে খাওয়াইব কেমন? স্বামীরে খাওয়ানোর জন্য গ্রামে গ্রামে ঘুরলো, এখন আর কাজ দেয় না। হাইরে রহিমার মনের মধ্যে কষ্ট, আমার স্বামী পেটের খিদা সহ্য করতে পারবে না। এবার কোন দিকে কাজ নাই, একদিন চলে গেছে, খাবার নাই, পেটের খিদায় আইয়ুব নবী অস্থির হয়ে গেছে। কোথাও যখন কাজ পায় না, রহিমা মাথার চুল অর্ধেক কাইটা বিক্রি করছে। সুবহানাল্লাহ বাড়ি গিয়া হয়ে, সুবহানাল্লাহ বাড়িতে কইতেন গিয়া, ওইখানে করার দরকার নাই। কেমনে কইতেন? আপনারা বউ তো চুল কাইটা আপনারা খাওয়াইছে, হ্যাঁ তো কেমনে খাওয়াইতো? সুবহানাল্লাহ তাই না। রহিমার মাথার চুল কাটছে শুধু স্বামীরে খাওয়াইবার লেগে, আর কোনো কাজ নাই, কিতা করতো, খাওয়ানি তো লাগবে। এত সৌন্দর্য একটা মহিলার চুল অর্ধেক কাইটা বিক্রি করছে, বিক্রি করে এটা নিয়ে আসে না স্বামীরে খাওয়াইছে। কিন্তু শয়তান না বড় খারাপ, এইটাও সহ্য করতে পারছে না। এ মানুষের সুরত ধরছে, দইরা আইয়ুব নবীর কাছে গিয়া কয়ো খানা দেখাও, শুয়া শুয়ে তো খানা খাও, জানো নি খাওয়ান কেমনে আয়ে? ও কেমনে আয়ে? ও তোমার বউ চুরির ধরা খাইছে। নাউজুবিল্লাহ, কি ওকে বাড়ি দিয়া কইবে? আচ্ছা সব কি তারা গেছেন বাড়ি দিয়া কইবে লেগা? তো কইেন বাড়ি দিয়া কইেন, দরজা লাগাইয়া বউর লুই কইেন। শয়তান না কত বড় খারাপ, হয় আপনার বউর খাওয়ান দেখান, চুরি কইরা দরাত করছে, এরপরে মানছে মাথার চুল খামাই লিছে। আপনি যদি বিশ্বাস করেন আপনি আপনার বউর মাথাটা একটু দেখতেন, লাগছে নি ফেস? আইয়ুব নবী সব বনা, আমি একটা পয়গাম্বর, চুরির খাবার যদি আমার খাওয়াইতে আমার জীবন শেষ। আইয়ুব নবী খুব গেছে সিটটা, রহিমাজন গেছে, হয় তোমার মাথার কাপড়টা আগে সরাও। রহিমার তো ভিতরে মূর্ছা মারছে, সর্বনাশ। এখন যদি আমার মাথাটা আমার স্বামী দেখে মনে অনেক কষ্ট পাবে। আর রহিমা তার জানা না এই ফেস লাগাই দিয়ে গেছে। রহিমার ভিতরে চিন্তা করলো, আমি যদি আমার মাথাটা দেখাই আমার স্বামী কষ্ট পাবে রে, কেমনে দেখাই? কিন্তু আইয়ুব নবী বারবার বলছে মাথার চাদর সরাও, মাথার চাদর সরাইতে দেখে মাথার অর্ধেক চুল নাই। আইয়ুব নবী রাগান্বিত হয়ে গেল। পয়গম্বর রাগান্বিত হইয়া বলল, তুমি যে আমারে খাবার খাওয়াও, নিশ্চয়ই তুমি চুরি কইরা আমারে খাওয়াইছো। আমারে তুমি চুরির খাবার একজন পয়গম্বর তুমি খাওয়াইলা। রহিমা কান্না শুরু করছেন, না চুরি করে আপনাকে খাবার খাওয়াইনি। কিন্তু আইয়ুব নবীর তো দরবেশে হয়ে গেছে, শয়তান না দরবেশের সুরত দিয়েছে। বারবার আইয়ুব নবী রাগান্বিত হইয়া বলল, আমি যদি সুস্থ হই একশো বেতের আঘাত তোমারে দিব।
কিন্তু এতে রহিমার মনে কষ্ট নাই, চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করছে। আয় আল্লাহ, আপনি তো জানেন আমি চুরি করি নাই, আমার স্বামীর ভিতরে যে কষ্টটা ঢুকলো আমি চুরি করে আমার স্বামীরে খাওয়াইছি। কানতে কানতে রহিমা অস্থির হয়ে গেছে। এর ভিতরে রহিমা সরে গেছে, জিবরাইল আয়া হাজির। সুবহানাল্লাহ। জিবরাইল বলেন, এই পয়গম্বর, আপনি জানেননি আপনার বিবি আপনার জন্য কি করছে? আপনার তিন বেলা খাবার জোগাড় করতে গিয়ে আপনার বিবি মানুষের বাড়ি বাড়ি কাজ করছে। একটা রানী হইয়া, দেশ দেশের বাদশার বউ হইয়া মানুষের বাড়ি বাড়ি গিয়া কাজ করছে। আপনার খাবার জোগাড় করতে গিয়া কাটুরিয়ার কাজ করছে গো পয়গম্বর। মানুষ যখন কাজ দেয় না, আপনার প্রচন্ড পেটের খিদা আপনার স্ত্রী বরদাস্ত করতে পারে না, তাই নিজের মাথার চুলগুলা কেটে বিক্রি করে আপনারে খাওয়াইছে, চুরি করে না। আইয়ুব নবী শুই না চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কয়, হায় রে আমার রহিমা আমার জন্য এতটুকু কষ্ট করল, স্বামীর জন্য কত মহব্বত আর ভালোবাসা। যেই নবীর কাছে গ্রামের কেউ আসতে পারে না দুর্গন্ধের কারণে, শুধু দুর্গন্ধ নয়, কীড়া পোকে সারাটা শরীর একেবারে জাজরা করে ফেলছে, কামড়াইতে কামড়াইতে সারা শরীরে কিরা, সারা শরীরে কিরা। একদিন দুই দিন নয়, আঠারোটা বছর আইয়ুব নবীর আল্লাহ পরীক্ষা করছে। একদিন দুই দিন না, কয়দিন পারবেন? একটা কিরা পোক যদি আঙ্গুলের সিপাই যদি কামড়ায় কি কষ্ট লইব, আর সারা শরীর কামড়াইতেছে। একটা সময় আইয়ুব পয়গম্বর সারাটা শরীর ওনার কামড়াইতে কামড়াইতে একেবারে শেষ, মাংস মাংস সব খাই দিছে। এরপরে উনি আল্লাহর প্রতি অসন্তুষ্ট নয় গো, আল্লাহর প্রতি অসন্তুষ্ট না। এইভাবে যখন চলতেছিল, কিছুদিন পরে কিরা পোকাগুলি কামড়াইতে কামড়াইতে এসে এখন মুখে ধরছে, মুখের টুটে কামড়ায়, একটা পর্যায়ে জিহ্বাতে কামড় শুরু করছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জিহ্বাতে যখন কামড় দেওয়া শুরু করছে, এবার আইয়ুব নবী একটা চিৎকার দিয়া বলে, মালিক, আমার রাজত্ব শেষ, পথের ভিখারি হয়ে গেলাম, আমার সাতটা সন্তান চলে গেল, কোনো অভিযোগ আপনি মালিকের উপরে আমি করি নাই, আপনার দেওয়া মাল আপনি নিছেন, আমার কোনো অভিযোগ নাই, আমার সন্তানগুলি মারা গেছে, আমার কোনো অভিযোগ নাই, আমার সারা শরীর আঠারো বছর ধরে কিরায় কামড়ায়, আমার কোনো অভিযোগ নাই।
কিন্তু মালিক আজকে আমি বাধ্য হইয়া আপনার দরবার অভিযোগ করতেছি, আমার সারা শরীর আপনি মাটির সঙ্গে মিশায়া দেন, কোনো অভিযোগ আপনার প্রতি আমার নাই গো, কিন্তু আমার জিহ্বাটা আপনি হেফাজত করেন, কারণ এই জিহ্বা দিয়া আপনি মালিক রে আমি ডাকি। আল্লাহ আমার শরীরে যখন কিরায় কামড় দেয়, সারাটা শরীর বিষাক্ত হয়ে গেছে। আমি যত কষ্টই হোক, আমি যখন আপনি মালিকের নাম জিহ্বা দিয়া লড়াইয়া লড়াইয়া আমি আল্লাহ আল্লাহ বলতে থাকি, আপনার নামটা মধুর সুরে বলি, পিছনের সারা শরীর যে কিরায় কামড়ায় আমার কোনো খবর নাই, আপনার নামের মধু এত মজা, আপনার নামের নামে এত মজা, এত মজা, আমার শরীরে কিরায় কামড়ায় আমার কষ্ট নাই, অভিযোগ নাই, কিন্তু আমার জিহ্বাটার হেফাজত করেন। সুবহান। এ যুবক ভাই, আজকের এই কথাগুলির থেকে শিক্ষা গ্রহণ করেন, কোন নবীদের একটা গুনাহ ছিল না, সমস্ত নবীরা ছিল মাসুম, কিন্তু আল্লাহ সেই মাসুম নবীদেরকেও পরীক্ষা করছে রে, মাসুম নবীদেরকেও পরীক্ষা করছে। আঠারো বছর কিরা কামড়াইছে, এরপরও কোনো অভিযোগ নাই। এরপরে যখন জিহ্বায় কামড় দেয়, আল্লাহর কাছে বলে, মালিক জিহ্বার হেফাজত করে। আল্লাহ তখন জিব্রাইলরে পাঠাইয়া দিছে, বন্ধুরে আমার আইয়ুব নবী আমার জন্য আঠারো বছর কষ্ট ভোগ করলো, একদিনের জন্য আমার কাছে কোনো অভিযোগ দিল না। আমার বন্ধু ফাঁস, পরীক্ষায় কি আর কষ্ট করা লাগবে না। জিব্রাইল এক হয় যে সামনে পানি আছে, ডুব দেন, পানির মধ্যে যে ডুব দিছে ওইটা দাঁড়ায় দেয় আগের থেকে আরো সুন্দর। ও আগের রূপ ফিরাইছে, সুটাম দেহের অধিকারী, চেহারার থেকে নূর চমকাইতেছে, সুন্দর হয়ে গেছে, একটা ফুকও নাই, আগের থেকে আরো সুন্দর। আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। এর মধ্যে বিবে রহিমা এসে শিক্ষার মাঝে, ওমা এটা কেডা? কারণ আগে তো বিস্তাত আছিল, গন্ধ না হয় ডিভা দিয়াইতো না, এমন সুদর্শন এক পুরুষ, আগের থেকে আরো অনেক গুণ সৌন্দর্য আল্লাহ বাড়াই দিছে। এবার রহিমারে ডাক দিল যে ভয় পাওয়ার কিছু নাই, আল্লাহ আমারে পূর্ণ সুস্থতা দান করছে। এই আঠারো বছর জঙ্গলে কাটাইছে। এবার বিবি রহিমার লইয়া আবার গেছে দেশে। আল্লাহ এই আইয়ুব নবীর প্রতি এত খুশি হইছে, আগের যত ধন সম্পদ ছিল এর থেকে দশ গুণ আরো বাড়াই দিছে, রাজত্ব আবার ওনার হাতে দিছে, দেশের বাদশাহী আবার ফিরায় দিছে। কিন্তু একটা কথা ওই যে রহিমার একশো বেতের আঘাত দিব কসম খেলে লেছে, এখন তো আইয়ুব নবী কান্না শুরু করছে, আল্লাহ রাগের মাথায় তো কইছিলাম, আমি তো জানি না, আমি তার গায়েব জানি না, আমার বিবি তো চুরি করে নাই, কিন্তু আমি মনে করছি শয়তানের কথা শুই না ভাবছি যে আমার বউ আমার চুরির মাল খাওয়াইছে। আমি কইছি কসম করছি একশোটা বেত বাড়ি দিব, একশো বেত যদি যদি রহিমারে বাড়ি দেয় রহিমা মারা যাবে। আমি রহিমা পাবো কো, যে রহিমা সুখের সময় দুঃখের সময় আমার পিছু ছাড়ে নাই। এমন কান্না শুরু করছে আইয়ুব নবী রহিমার লিগা। আল্লাহ কয়, দুস্থ টেনশনের কোনো কারণ নাই, একশো বেত কইছ বাড়ি দিবা, অসুবিধা নাই। একশোটা গমের ডেটা আছে না, ইডির একখানা করছে, করে বাড়ি মারো, এটা মরবো নি। তুই হচ্ছে একশো বেত রাখা দিতে, একশোটা বেত তুই একখানা করো, একশোটা ডুগা একখানা করে বাড়ি দিছে, কসমের কাফারা আদায় হয়েছে। প্রত্যেকটা নবীকে আল্লাহ পরীক্ষা ছাড়া, নবীরা তো এমনি মাসুম, জান্নাত এদের জন্য তো এমনিই আছে, এরপর আল্লাহ পরীক্ষার গার্ডে ফাঁস করাইয়া ঢুকাইছে। সুবহান। আমার আর তোমার কি পরীক্ষা ছাড়ো কথা কইল না দি? পরীক্ষার জন্য প্রস্তুতি নেন, মুসিবত আসবে, কিন্তু মুসিবতের সময় ধৈর্য ধারণ করতে হবে, আর বলতে হবে আল্লাহ দিছে আল্লাহ নিছে। এই কথা বলা যাবে না আল্লাহ খালি আমার দেহে, এই কথা বলা যাইব? যুবক ভাই, পরীক্ষা ছাড়া কোন নবীরে আল্লাহ পরীক্ষা ছাড়া নেয় নাই। যে খলিলুল্লাহ উপাধি পাইছে পরীক্ষা ছাড়া। ইব্রাহিম নবীর উপর আল্লাহ পরীক্ষা চালাইছে, আইয়ুব নবীর পরীক্ষা দিল, ইব্রাহিম খলিলুল্লাহরে পরীক্ষা দিল, প্রত্যেকটা নবীরে পরীক্ষা দিছে, নূহ পয়গম্বরে পরীক্ষা দিছে, ইউনুস পয়গম্বরে পরীক্ষায় পালাইছে। তোমার আর আমারও যদি জান্নাতের ভিতরে ঢুকতে হয় তাহলে পরীক্ষা ছাড়া সম্ভব না, ইমানের পরীক্ষা দিতে হবে। আর যদি পরীক্ষায় ফেল করো, আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। যদি পরীক্ষায় ফেল করো, জাহান্নাম তোমাদের জন্য উত পেতে বসা, উত পেতে বসা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। হ্যাঁ, কি তাও চিল্লাচিল্লি করে, হ্যাঁ ছেড়ে দিতাম এই ভাকরাইছে।